আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের পর্বে একটি variable power supply বানানো শিখব। বানাতে যা যা প্রয়োজন, তো বানাতে যা যা প্রয়োজন একবার করে একটু দেখিয়ে দিই। এই যে এর ভিতরে আমাদের মালামালগুলি রয়েছে। তো প্রথমে একটি এই পিনের একটি পাওয়ার কর্ড আপনারা যে কোনো পিনের নিতে পারেন। যদি আপনারা অন্য পিনের নেন সেক্ষেত্রে আমাদের এরকম একটি সকেটও কিন্তু লাগবে। তাছাড়া এই সকেটে পিনটাও কিন্তু পরিবর্তন করতে হবে। আপনারা যদি অন্য ওয়্যার নেন অন্য পিনের, তাহলে অন্য পিনের সকেট নিতে হবে। এছাড়া সকেট একটি একটি বারো জিরো বারো transformer এক এম্পিয়ারের ইউজ করছি। আপনার দুই তিন চার পাঁচ ছয় এম্পিয়ার পর্যন্ত ইউজ করতে পারেন। একটি ফ্যানের রেগুলেটর ভালো কন্ডিশনের, একটি ক্যাপাসিটর, ক্যাপাসিটর মানটা একটু বলে দেবো, পঞ্চাশ ভোল্ট চারশো সত্তর ইউএফ এর, একটি সার্কিট bridge rectifier সহ, একটি তার এবং এক সরি একটি তার এবং একটি ওয়ান কে রেজিস্টার এবং একটি এলইডি, একটি কন্টেনার বক্স। তো আরেক আর দুইটি জিনিস, একটি পাওয়ার কর্ড। এই যে ছোট্ট পাওয়ার কর্ডটি আমি নিজেই বানিয়েছি। এটা আমি কি জান ওই ভাঙ্গারির দোকান থেকে কিছু জিনিস এনেছিলাম, তার পার্ট টু ভিডিওতে বানিয়ে দেখিয়েছি। কারণ ওই ভিডিওটায় আমি মানে এক কথায় পার্ট টু রিভিউ ভিডিও খুলে দেখিয়েছিলাম যা যা এনেছিলাম সেই ভিডিও। তো তাছাড়া আমি আপনারা এটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা বানানো খুবই সহজ। দুটো তার কেটে নিয়ে এরকম একটি সকেটওয়ালা তার নিয়েছি, এই তারটাতে কেটে দুটি ক্লিপ লাগিয়ে দিয়েছি এবং একটি এই ধরনের সকেট। তো কথা না বাড়িয়ে কাজটি শুরু করা যাক। তো প্রথমে যে কাজটি করতে হবে, এই রেগুলেটরটি নিতে হবে। আপনারা একটু ভালো মানের এই ধরনের রেগুলেটরগুলো নেবেন। এই ক্যাপটা একটু শক্ত থাকবে, আমি খুলে নিয়েছি। ভিতরে একটি স্ক্রু থাকবে। স্ক্রুটা আপনাদের এইভাবে ওয়্যার কাটারের সাহায্যে লুজ করে খুলে নিতে হবে। এই দেখেন, ওয়্যার কাটার সাহায্যে লুজ করে নেবেন। লুজ করে এইভাবে খুলে নেবেন। এটা খোলা একটু হার্ড হবে, কিন্তু খোলা খুলে নেওয়া যাবে। সব রেগুলেটরে কিন্তু এই সিস্টেমটাই থাকে। এটা যেহেতু পটেনশিওমিটার, যার কারণে এই যে এরকম সিস্টেম হয়। আপনারা চাইলে এসি ভোল্টেজ রেগুলেটিং কনভার্টারও ইউজ করতে পারেন। একরকম সার্কিট পাওয়া যায় যেটা দিয়ে এসি ভোল্টেজ কম বাড়ানো কমানো বাড়ানো যায়, সেটাও ইউজ করতে পারেন। এই যে আমাদের সার্কিটটি প্রয়োজন এবং এই পিছনের ঢাকনাটি প্রয়োজন, এই সামনে এই কভারটি জাস্ট প্রয়োজন নেই। তাছাড়া আমাদের এখানে কভারটিতে আবার এটাকে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার পর আমি আগে দেখিয়ে দিচ্ছি, এই বক্সটা কিছু ফুটো করে নিতে হবে। তো এই দেখেন, এইখানে আমি একটি, আপনারা যে কোনো জায়গায় ফুটোগুলো করে নিতে পারেন। এখানে আমি সকেটের জন্য ফুটো, একটি ইন্ডিকেটর ল্যাম্পের জন্য, এখানে রেগুলেটরেরটার জন্য, এখানে transformer দুটি ফিট করে লাগানোর জন্য দুটি ফুটো এবং পিছনে এসি সকেটের ফুটো। তাছাড়া আমি এটাকে লাগিয়ে নেব কিভাবে, প্রথমে আমাদের ক্যাপে পাস করিয়ে নিতে হবে। তো এই দেখুন, এই দেখুন খুবই সহজ এই কাজটা, যে কেউ পারবে। তাহলে আমি এখানটায় এইভাবে এখানে যে ফুটোটা করেছি এটা সাইজ মতো হওয়া লাগবে এবং এইটাকে আমি লাগানোর পরে এইভাবে এখানে খুব সুন্দরভাবে পাস করিয়ে দিয়ে দিব। দেওয়ার পরে এখানে যে বোল্টটা ছিল এই বোল্টটাকে আমি একটু টাইট দিয়ে নিব ওয়্যার কাটারের সাহায্যে। এটা লুজ হলে কিন্তু ঘুরবে না ঠিক মতন। ওয়্যার কাটার বা প্লাস দিয়ে করলে ভালো হয়। তো বন্ধুরা, আমি কানেক্ট করে নিয়েছি এবং ক্যাপটাকে কানেক্ট করে নিব। নেওয়ার পরে এবার আমি সব পার্টসগুলোকে বসিয়ে নিব। প্রথমে এই যে এবার এই সকেটে চারটা পিন থাকে, সরি তিনটা পিন থাকে। এখানে তিনটার মধ্যে আমাদের এখানে দুইটার মধ্যে সোল্ডারিং করে নিতে হবে। তারপরে আমি এখানে এই এখানে এই যে এই দুইটার ভিতরে আমাদের এই প্রথম দুইটা শর্ট করে দিতে হবে, এই দুইটা। তাছাড়া আগে সোল্ডারিং করে নিব আমরা। সোল্ডারিং হয়ে গিয়েছে। এইবারটা আমাদের এটাকে ফিট করে নেব। আগে সোল্ডারিং করে নিলাম যাতে এটা সুবিধা হয়। এবং এই যে এলইডির সাথে দুটো ছোট্ট ছোট্ট তার কানেক্ট করা রয়েছে, এলইডিটাকে আমরা এখানে কানেক্ট করে নিব। কানেক্ট করে এই যে আমাদের সকেটের প্লাস মাইনাস রয়েছে, সকেটের প্লাসটাকে আমাদের এই যে এখানে তারের একটি প্লাসের সাথে লাগিয়ে নিব। মানে না, এলইডির প্লাস আমি ওয়ান কে রেজিস্টারটা লাগিয়েছি যেহেতু, তাই আমাদেরকে আমার তাই আমাদেরকে এই সকেটের প্লাসে এই তারটিকে লাগিয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন, এই দেখুন খুব সুন্দর সোল্ডারিং করে নিতে হবে। এবং মাইনাস তার দুটিকে আমি বলেই দিয়েছি আগে, আরেকবার বলে দিচ্ছি, এই যে দুইটি আরও পাশাপাশি যে দুটি প্রান্ত আছে দুটো শর্ট করে লাগাতে হবে, করে লাগিয়ে দেব। এই দুটো আমাদের শর্ট করে লাগাতে হবে, দিয়ে খুব সুন্দরভাবে আমরা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন। এবার আর দুইটি তার আমাদের আউটপুট হয়ে গেল। এবার আমাদের যে কাজটি করতে হবে, ট্রান্সফরমারটাকে এই যে দেখে এখানে ফুটো করেছিলাম, এখানের সাথে একটু তার দিয়ে লাগিয়ে নেব। তো বন্ধুরা খুব সুন্দরভাবে তার দিয়ে লাগিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এবার আমি দেখিয়ে দিই কীভাবে আপনার হচ্ছে নাট দিয়েও লাগাতে পারেন। তো বন্ধুরা ব্রিজ রেকটিফায়ারের ক্ষেত্রে আসি তাহলে। তো বন্ধুরা ব্রিজ রেকটিফায়ারটি দেখুন, আমি একটি সার্কিটে বসিয়ে নিয়েছি। এটি একটি এসএমডি bridge rectifier, যেটা আপনারা পুরাতন মোবাইলের চার্জার বিভিন্ন সার্কিটে খুব ইজিলি পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ আমি একটি সার্কিট দেখাচ্ছি, এটি একটি মোবাইলের চার্জারের সার্কিট। দেখুন এটার পিছনের পার্টে এই সার্কিট এই জিনিসটি রয়েছে, এটা ব্রিজ রেকটিফায়ারটা প্লাস মাইনাস হচ্ছে একদিকে, আরেকদিকে নেই, ওইটা তাহলে ইনপুট ট্রান্সফরমারে দিতে হবে, আর এখানে প্লাস মাইনাস রয়েছে ওটা আউটপুট। তো আমাদেরকে যে কাজটি করতে লাগবে, আমাদের এই যে ট্রান্সফরমার, তার প্রথমে আমি যে কাজটি করব সেটা দেখিয়ে দিই। প্রথমে ক্যাপাসিটার প্লাস মাইনাস দেখে আমাদের এই ব্রিজ রেকটিফায়ারে প্লাস মাইনাস লাগিয়ে দিতে হবে। এই যে এই পাশে প্লাস এই পাশে মাইনাস দেখে লাগিয়ে দিচ্ছি,
বুঝলি আর এই দুটো আমি আমার বের করেছি আজকে, আর আর দুটো পাচ্ছি।
দেখে নেই, দেখি এখানে খুব সুন্দর কানেক্ট করে নিলাম আমি। দেওয়ার পর আমাদের ইনপুটটা কিন্তু এই যে এই দুইটা ইনপুট, আমাদের এই দুটা ইনপুট দিয়ে দিচ্ছি, বাকি দুইটা এটা আমি একটা সার্কিটে জিরো পিসিবি বোর্ডে বসিয়ে নিয়েছি। তো এই দেখুন, তো বন্ধুরা এইখানটায় আমি এখানে যা করব, এইখানটায় খুব সুন্দরভাবে এখানে আমি ইনপুট কানেকশন দিয়ে দিচ্ছি। তো এই যে আমি এখানে ইনপুট কানেকশন দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এখানে বারো জিরো বারো লাগবে কিন্তু আমাদের। এটা বারো জিরো বারো transformer, এটা আমি বারোর একটা তার টেপ মেরে রেখে দেবো, এটা আমাদের কোনো প্রয়োজন নেই। জিরো এবং বারো নেব, জিরো এবং বারো নিতে হবে আমাদের মাঝখান থেকে। আপনারা দুই এম্পিয়ারের নিলে একটু হেভি ডায়োড লাগবে, আপনারা বানিয়েও নিতে পারেন bridge rectifier. তো এইবার যে কাজটি করব আমরা, এখান থেকে সকেটটাকে লাগিয়ে নিচ্ছি ইনপুটে। লাগানোর পরে এখানে আমাদের একটু এখানে ট্রান্সফরমারের যে লাইনটা রয়েছে, আর আপনারা কানেকশন diagram খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন ভিডিওর ভিতরে। তো আমাদেরকে একটু তার স্লিপ কেটে নিতে হবে। এই যে এরকম স্লিপ আপনার টেপই ব্যবহার করতে পারেন, আমি এখানে স্লিপ ইউজ করব, স্লিপ সবচেয়ে ভালো কাজ করে। তো আমি এখানে স্লিপ নিয়ে সোল্ডারিং করে দেবো খুব সুন্দরভাবে। তার আগে আমি একটু একটি রজন নেব, রজন ব্যবহার করলে এখানে সোল্ডারিংটা একটু ভালো হবে। আমি এখানে একটু রজন লাগিয়ে নিয়েছি, তাহলে এখানে সোল্ডারিংটা খুব সহজ এবং ভালোভাবে ইজিলি হয়ে যাবে। দেখুন রজন ব্যবহার করলে এটা সোল্ডারিংটা খুব ইজিলি হয়ে যাবে। এবং আমি এই দুইটা প্রান্ত লাগিয়ে নিচ্ছি, মানে রেগুলেটরটা ফ্যানে যেভাবে কানেকশন হয় সিরিজ কানেকশন হবে। তো বন্ধুরা আমি এবার প্রথমটি আমি কি করেছি, এই সকেটের প্রথমটি আমি রেগুলেটরে যে কোনো একটি তারের সাথে লাগিয়ে দেবো। তারপর এখানে আমি স্লিপ নিলাম, স্লিপটাকে আমি হিট দিয়ে বন্ধ করে নিচ্ছি যাতে এটা শর্ট সার্কিট না হয়। এবং বাকি দুইটা প্রান্ত থাকলো, একটি যাবে রেগুলেটরের সাথে, তাহলে আমাদের আরও একটু স্লিপ লাগবে, আরও দুই পিস স্লিপ ইউজ করছি আমি এখানে। এখানে সেমভাবে এবার এটাও সিরিজ কানেকশন আমি বুঝিয়ে দিচ্ছি, এটা একটু লাগিয়ে নিই আগে, তাহলে সুবিধা হবে। তো বন্ধুরা এইখানটায় আমি এটার সাথে সোল্ডারিং করে দিচ্ছি,
ভালোই লাগছে।
সুন্দরভাবে সোল্ডারিং করে দিচ্ছি।
না, ও রান্না বসে
তো এই দেখুন খুব সুন্দরভাবে সোল্ডারিং করে নিয়েছি
বিরক্ত লাগে আমার।
এবং আমি এটাকে কানেকশন করে নিই। এই স্লিপ দিয়ে দেবেন, এটা ঠান্ডা হওয়ার পর স্লিপ লাগিয়ে দিবেন, তাহলে এটা সেফ থাকে। সবচেয়ে ভালো এটা স্লিপটা হিট পেলে ইয়ে হয়, ভালো হয় সবচেয়ে, তাই জন্য। তো বন্ধুরা এই দেখুন একটি আমি এই দেখেন ট্রান্সফরমারে একটি সোজা রেগুলেটর, আরেকটি রেগুলেটর আউটপুটটা সকেটে দিয়ে দিয়েছি।
তো বন্ধুরা, এই যে আর transformer আরেকটা তার একটা সকেটের, এই দুইটা আমি ইনপুট কিন্তু দেখে লাগাতে হবে ট্রান্সফরমারে, নাহলে কিন্তু অনেক সমস্যা হতে পারে। তো এবার আমি একটু রজন লাগিয়ে নিচ্ছি, রজন লাগিয়ে নিলাম একটু, নাহলে এটা কাজ করা কাজ করতে অসুবিধা হবে। তারে সোল্ডারিং দিতে গেলে রজন ইউজ করলে খুব ভালো হয় কাজটা। খুব সুন্দরভাবে আমি সোল্ডারিং করে দিলাম। তারপরে এখানেও স্লিপ লাগিয়ে দেব, একটু ঠান্ডা হোক, নয় স্লিপ লাগানোর সময় এটা এমনিই বন্ধ হয়ে যাবে। এ দেখুন, এ দেখুন বন্ধুরা, এ দেখুন দেওয়ার সাথে সাথে এটা টেনে নিচ্ছে, তার মানে এটা আমাদের পরিপূর্ণভাবে ঠিকঠাক কাজ করছে। এবার আমি স্লিপটাকে এক্সটার্নাল হিট দিয়ে বন্ধ করে দিচ্ছি, মানে হিট দিলে এটা খুব সুন্দরভাবে বন্ধ হয়ে যাবে। এই দেখুন খুব সুন্দরভাবে। এবার আউটপুটে আমরা যে দুটি তার পেয়েছিলাম প্লাস মাইনাস, এই দুটো আমাদের দেখে কানেক্ট করে দিলে কাজ শেষ। তো আমি আউটপুটের কানেকশন দুটি করে টেস্ট করব। তো বন্ধুরা, আমি ক্যাপাসিটার প্লাস মাইনাস দেখে লাগিয়ে নিয়েছি, এবার চলুন টেস্ট করা যাক। তো বন্ধুরা, এই বাট কন্টেনারটির ঢাকনা থাকলে আপনার ঢাকনাটি লাগিয়ে নেবেন। আমার ঢাকনাটা ফেটে হারিয়ে গিয়েছে, তাই আমি একটি কাগজে খুব সুন্দর করে একটি বানিয়ে নিয়ে এর উপরে আঠা দিয়ে লাগিয়ে নেব। তার আগে একটু টেস্ট করা যাক। তো বন্ধুরা, আমাদের কাজটি কমপ্লিট। এখানে আমি রেগুলেটরটা অফ করলে এটা সুইচের মতো কাজ করবে, এখানে এক্সটার্নাল কোনো সুইচের প্রয়োজন নেই। এখানে আমি এটা বাড়ালে কিন্তু ইন্ডিকেটর ল্যাম্পটির আলো বাড়ছে, কমিয়ে দিলে কিন্তু এটা একদম আলো কমিয়ে কমে যাচ্ছে। তো আমি এখানে একটু টেস্ট করার জন্য আমি একটি মোটর ইউজ করব, যেটা দিলে আপনারা খুব সহজে বুঝতে পারবেন। আমি এখানে সবচেয়ে ভালো হবে এখানে পাঁচশো পঞ্চাশ বা সেভেন সেভেন ফাইভ মোটর দিয়ে টেস্ট করলে, কিন্তু আমার কাছে ওটা নেই এখন, আমি এটা দিয়ে টেস্ট করব। তো বন্ধুরা, আমি এখানে সকেটটি লাগিয়ে দিচ্ছি, একটি খুব সুন্দর variable power supply. এখানে আমাদের ভাইব্রেট করছে, কেন জানেন? এই যে এটা আমি যখন ঘুরিয়ে দিচ্ছি হালকা একটু ঘুরছে, কারণ আমাদের যথেষ্ট ভোল্ট আউটপুট দিচ্ছে না এখনও। এই যে যেই একটু ভোল্টেজটা বাড়ালাম তখন চলা শুরু করলো। দেখুন, এই যে আমাদের সকেটটি লুজ, যার কারণে এই দেখেন দেখতে পেয়েছেন আশা করি। খুব খুব সুন্দর কাজ করছে, খুব সুন্দর কাজ করছে। আমি একটা টেপ লাগিয়ে দেখি।
আরে বাবা, ভাত খাবো না।
তো বন্ধুরা এই দেখেন,
আবার ফাটাবেন কোনটা তা ঠিক নেই।
তো বন্ধুরা
হেভি টেস্টি, আমি তো খাইনি।
তো বন্ধুরা এই দেখুন খুব সুন্দর স্পিডে চলছে, এই দেখুন। তো বন্ধুরা এটা চব্বিশ ভোল্ট থেকে তিন ভোল্ট পর্যন্ত করা যাবে। এই দেখুন এখানে চব্বিশ ভোল্ট একদম আসছে না মাল্টিমিটারের কারণে। এখানে তার কিন্তু সব এখানেই কানেক্টেড মাল্টিমিটারের সাথে, কোনো এক্সট্রা বাইরের তার নেই, একদম হান্ড্রেড পারসেন্ট রিয়েল। এখানে একুশ, বিশ, আঠাশ, বারো, দশ, এখানে তিন, এক ভোল্ট হয়ে গেল। খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট করা যায়। তো এবার diagram টা দেখিয়ে ভিডিওটা শেষ করব। দেখুন হান্ড্রেড পারসেন্ট রিয়েল ভিডিও, খুব সুন্দর একটি cute lab bench power supply তৈরি আমাদের, দেখতে পাচ্ছেন। খুব ছোট্ট, খুব বেশি পোর্টেবল। দেখেন আমি এখান থেকে পিছন থেকে সকেটের তারটা খুলে দিলাম, এ দেখুন একটা খুব ছোট হয়ে গেল। তো এবং diagram টা দেখেই শেষ করে দিব। তো বন্ধুরা খুব সুন্দরভাবে কানেকশন diagram, এটা কিন্তু কাটা, আপনারা দেখুন আমার খুব সুন্দরভাবে আপনার স্ক্রিনশট দিয়ে নেবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।